নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই দেখো আমরা সকাল সকাল চলে এসেছি মহেশানা স্টেশন। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা বাজে। তো আমরা এক যাচ্ছি মাউন্ট আবু বেড়াতে সবাই মিলে একসঙ্গে। এই দেখো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। এখানে একটা গল্প আছে বন্ধুরা, আমরা স্টেশনে এসেছি বটে, টিকিটও কেটেছি, কিন্তু আমরা ট্রেনে যেতে পারিনি, কেননা ট্রেন এত লেট ছিল। আমরা এরপর ট্রেনে গেলে আমরা আর ঘুরে আসতে পারতাম না সেই দিনে। তাই জন্য আমরা এই দেখো সবাই মিলে একটা গাড়ি ভাড়া করেছি। তো আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি মাউন্ট আবু। তো বন্ধুরা, কে কে গুজরাটে মাউন্ট আবু বেড়াতে গেছো অবশ্যই কমেন্ট করো। আর আমার জীবনেই প্রথমবার, আমি প্রথম যাচ্ছি মাউন্ট আবু বেড়াতে, তো আমার তো খুবই ভালো লাগছে। এই দেখো গুজরাটের রাস্তাটা তোমাদের একটু দেখাই, পুরো ফাঁকা আর এই দেখো পুরো গাছ গাছ, খুব ভালো লাগে রাস্তাটা। এবার এই রাস্তাটা শেষ হয়ে গেলে আমরা এবার পাহাড়ে ওঠার রাস্তা এ দেখো শুরু হয়েছে, পাহাড়ে ওঠার রাস্তা। পুরো পাহাড়ে এখান থেকে পুরো দু ঘন্টা লাগে উঠতে গাড়িতে, মানে বুঝতে পারছো তাহলে কত উঁচুতে উঠেছি আমরা, কত দূর। তো দু ঘন্টা ধরে আমরা পুরো এই গাড়িতে উঠেছি পাহাড়ে। তো বন্ধুরা সত্যি মানে চারিদিকে দেখতে পাচ্ছ শুধু পাহাড় আর পাহাড়, খুব ভালো লাগলো দেখতে। আর গাছগুলো কি সুন্দর পাহাড়ের পাশে পাশে, দেখতেও অসাধারণ লাগলো। তো আমরা এক ঘন্টা যাওয়ার পর একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছি, সব খিদে পেয়ে গেছে বাচ্চাদের, সবাই খাচ্ছে। দেখো ম্যাগি বানানো হয়েছে বাচ্চাদের জন্য, বানিয়ে দেওয়া হলো। আর আমাদের সব, আমরা বড়রাদেরও খিদে পেয়েছে টুকটাক, এই যে আমাদের আমরা বড়রা খেয়েছি। সেই সাড়ে পাঁচটায় ভোরবেলা বেরিয়েছে, বারোটা বাজে। খিদে আর কি, খিদের কি দোষ বলো, খিদে তো পাবেই। দিয়ে সবাই বাচ্চাগুলো তো আর পারছে না, বলছে আমাদেরকে এবার খেতে দাও, আমরা আর পারছি না। তো ওদেরকে এখানে খাওয়া দাওয়া করানো হলো। তো এরপর খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি। এই যে দেখো পুরো পাহাড়ের গুরু শিকার মন্দির যেখানে, ওখানে চলে এসেছি। পুরো দেখো বন্ধুরা এতটাই উঁচুতে উঠেছি যে নিচে ঘর বাড়িগুলো মানে কি বলবো ছোট্ট ছোট্ট কৌটোর মতো দেখতে লাগছে, যেমন প্লেনে উঠলে লাগে ঘর বাড়িগুলো। তোমরা বুঝতে পারছো নাকি জানি না। এই দেখো ঘর বাড়িগুলো পুরো ছোটো ছোটো কৌটোর মতো লাগছে, মানে এতটাই আমরা উঁচুতে উঠেছি। এই দেখো খুবই সুন্দর জায়গা। আর ওই যে লাল কালারের মন্দিরটা, ওই যে রেড কালারের, ওখানে আমরা যাবো, এটাই গুরু শিকার মন্দির। আর এখানে গাড়ি দেখতে পাচ্ছ কেমন ঠাসা গাড়ি, মানে এতই ভিড়, লোকজন, গাড়ি। আমাদের গাড়ি তো আমাদের কত আগে নামিয়ে দিয়েছে, বলছে পার্কিং করার জায়গা নেই, আমি আর যেতে পারবো না, আপনারা হেঁটে হেঁটে যান। ব্যাস আমরা আবার হেঁটে হেঁটে সবাই মিলে একসঙ্গে, খারাপ লাগেনি কিন্তু ভালো লাগছিলো। আর একসঙ্গে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। কারা কারা গেছো অবশ্যই বুঝতে পারবে যে যারা একসাথে যাওয়া, তো খুবই ভালো লাগছিল। কিন্তু প্রচুর ভিড় আর ঠাসা একদম গাড়ি যেমন আর লোকজনও তাই, প্রচুর ভিড়। তো আমরা এবার পাহাড়ে উঠবো বন্ধুরা। পাহাড়ে ওঠার, পাহাড়ে মানে ওই পাহাড়ের মাথায় যেই মন্দিরটা আছে ওখানে যাব।
এই দেখো আমরা উঠছি। আর আমার ছেলে তো মানে খুবই ছটফট করছে, এখান যাবে সেখান যাবে, নতুন জায়গা, আমার ভয় লাগছে, ওর কোনো ভয় নেই, ও শুধু এখানে যাবে ওখানে যাবে। এই দেখো বন্ধুরা, এখানে দুশোটা সিঁড়ি আছে, দুশোটা সিঁড়ির পর ওই মন্দিরটা, গুরুশিকার মন্দির। তো সবাই মিলে আমি উঠে গেছি, এখনও ওরা সবাই আসছে। তা একসাথে আমরা সবাই মিলে একসাথে হয়ে তারপরে ওই মন্দিরে যাব। দেখো পুরো পাহাড়ের রাস্তা, পাহাড় কেটে কেটে পুরো রাস্তা। এই দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো আমি যতটা পেরেছি দেখিয়েছি মন্দিরের ভেতরে, কিন্তু ঠাকুরের কাছে ঠাকুরের কাছে অ্যালাউ ছিল না ক্যামেরা, তাই দেখাতে পারলাম না ঠাকুরটা। এই মন্দিরের ভেতরে যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। এই দেখো তো বন্ধুরা, এই মন্দিরটা দেখে এই মন্দিরের মাথায় পুরো আমরা উঠেছি। এই দেখো পুরো পুরো সব থেকে উঁচুতে, মানে এখানে তো আমার খুবই ভয় পাচ্ছিল, এতটাই উঁচু, নিচে তাকালে মানে বুক শুকিয়ে যাবে। তো আমার ছেলে খুব ছটফট করছে, এখান যাবে সেখান যাবে, আমি ওকে চেপে ধরেছি, আমার তো খুব ভয় করছিল। এই যে আমার ছেলে দেখো, ও মানে এখান সেখান যাবে। আর একটা আমি শুধু ভাবতে পারি না বন্ধুরা, যে পাহাড় অত উঁচুতে মাথায় এত দোকান, এই দেখো মানে কিসের দোকান না নেই, জামা কাপড় থেকে শুরু করে তোমার যা চাইবে, রেস্টুরেন্ট, এখানে মানে কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম, মানে কত কি দোকান কি না নেই, জুতো, জামা কাপড়, শীতের পোশাক, সব রকমের দোকান, যা চাইবে সব পাবে এখানে, ভাবা যায় না। আর এখানে আমার ছেলে এই যে থ্রি ডি সিনেমা দেখবে কাঁদছে, তাই দেখলো একটু, এখানে ওকে দেখানো হলো, কান্না করছিল দেখার জন্য। তো আমার তো ভয় লাগছে, ওর কোনো ব্যাপার নেই, ও তো ভালোই দেখলো, খুব মানে ওর খুব মজা হয়েছে। তো এখানে আমরা ওকে থ্রি ডি সিনেমা দেখিয়ে পর আমরা তারপরে চলে গেলাম, এটা হচ্ছে নিকি লেক, মাউন্ট আবুর নিকি লেক। মানে সত্যি খুব সুন্দর এই লেকটা, পুরো পাহাড়ের পাশে এই যে লেকটা, সব বোটিং করছে, অসাধারণ দেখতে। তো আমরা বোটিং করতে নামলাম না, কেননা আমাদের বেশি হাতে সময় ছিল না, আমাদের ফিরতে হতো। তাই বন্ধুরা এই ব্লগগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। এখানে।